গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এই যে ব্লগটা শিবরাত্রির দিনের ব্লগ, এটা মানে পরশু দিনের। তো আজকে আমি তোমাদের ব্লগটা দিচ্ছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, সমস্ত কাজ আমি কমপ্লিট করে নেবো। ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হলো, কারণ আজকে শিবরাত্রির মা উপোস করে। এবার ভাবছি আমিও করব। কোনো বছর শিবরাত্রির উপোস আমি করিনি, বিয়ের আগেও করিনি আর বিয়ের পরও করিনি। আমার শাশুড়ি মা মানে শিবরাত্রির উপোস বলতে কি বলতো, মানে বাবার মাথায় জল ঢালতে যায় না। এখানে শিব পুজো বলতে পাড়াতে হয় একটু দূরে, তো মা বাড়িতেই ঘরের ঠাকুরকে মাথায় জল দেয়। আর বাড়িতে ভাত খায় না আজকে, ওই সামাচালের খিচুড়ি বা আটা রুটি, রুটি না মানে পরোটা খায়। তা কোনোবার করিনি, ভাবছি যে আমি এবছর মানে মায়ের মতন মা যেরকম করে সেরকমই আমি করব। তবে শিবরাত্রি করিনি ঠিকই বিয়ের আগে, তবে পুরো বৈশাখ মাসটাই ছোটোবেলায় মানে বিয়ের আগে অবধি ছোটোর থেকে পুরো বৈশাখ মাসটা সকালবেলা চান করে উঠে বাবার মাথায় জল ঢালতাম, মানে পুজো করতাম আর কি। পুরো বৈশাখ মাসটা জুড়েই করতাম বাবার পুজোটা সকালবেলায় আর কি, ঘুম থেকে উঠেই ভোরবেলা উঠে চান করে নিতাম, চান টান করে বাবার মাথায় জল দিতাম, পুজো করতাম। তো তারপর ইতু পুজো, ইতু পুজোটা আবার আমার শ্বশুরবাড়িতে নেই, ইতু পুজোটাও আমিই করতাম বিয়ের আগে, কিন্তু এখানে আর শ্বশুরবাড়িতে নেই, করাও হয়নি। আজকে নিরামিষ রান্না করতে হয়, নিরামিষ রান্না করব। আর আমাদের জন্য, মা আর আমার জন্য এসে সামাচালের খিচুড়ি করবো। আর দেখি জলখাবারে দু চারটে পরোটা করে নেব। মা তো খাই না, কোনোবারই খায় না, মা জলখাবারে পরোটা খেতে চায় না। মা ওই ছাতু, তা না হলে সাবু, এগুলো সুজি, এগুলো খেতে মা পছন্দ করে, এগুলোই খায়। তা আমি তো আবার ওগুলো খেতে পারি না, তাই মাকে বললাম তাহলে দু চারটে পরোটা করবো জলখাবারে, দিয়ে খেয়ে নেবো। আর দুপুরবেলা ওই সামাচালের খিচুড়ি করবো, একটু বেশি করে করবো, রাত্রেবেলা যাতে হয়ে যায়। আর বাড়িতে সবার জন্য নিরামিষ রান্নাই করব, পোস্ত করব, আলু পোস্ত ডাঁটা দিয়ে, ডাঁটা আছে। আর ভাবছি একটু বাঁধাকপি রান্না করব, কারণ সামাচালের খিচুড়ি করবো, একটু বাঁধাকপি হলে বেশ আমাদের খেতে ভালো লাগবে। আর আমি আর মা তো ভাত খাবো না, তাই জন্য ভাতের চালটাও কম লাগবে, তাই ছোট্ট হাঁড়িতে ভাতটা বসাবো। আর ভাতটা ভাবছি গ্যাসে বসিয়ে দেবো, আর রান্নাগুলো মানে তরকারিগুলো গ্যাসে না উনুনে করব। তাহলে কি বলতো ভাতের ঠেকাঠেকি হবে না, নিরামিষটাই থাকবে, আমরা তাহলে খেতে পারবো ওই তরকারিটাই। আলু পোস্ত করবো, বাঁধাকপি, আর দেখি আর কি করবো আমি জানি না এখনও, আপাতত ঠিক আছে বাঁধাকপি আর আলু পোস্ত হবে। আর টক ডাল, টক ডাল ওই লাস্টে করে দেবো। আমার বর মশাই টক ডাল তো ছাড়া খেতেই চায় না, ওই আলু পোস্তর সাথে টক ডাল খেতে খুব ভালোবাসে, তাই জন্য ওর জন্য টক ডাল করে দিতে হবে একটু। তো যাই হোক, এই যে সকাল সকাল উঠে পড়েছি, খুব বেশি বেলা হয়নি আজকে, তাড়াতাড়ি উঠে যে ঘর দরগুলো ঝাঁট টাট দিয়ে নিলাম, বাসনগুলো ধুয়ে নিয়েছি, এবার ঘরটা মুছে নিচ্ছি। আর আমার গুবলু সোনা তো ঘুমাচ্ছে, আমি চান করব, তারপর ওকে ডাকবো। এখন তো না ডাকলে উঠতে চায় না, আর উঠলেও কোনো অসুবিধা হয় না। আগে যেমন ঘুম থেকে উঠেই কান্না করতে থাকতো, এখন আর কান্না করে না। এখন কিছু খেলা দিলে না বসে বসে খেলা করে। আবার ঘুম কাতরে হয়ে গেছে ওর দাদার মতন, এখন আর উঠতেই চায় না। এখন ভোরবেলা তো ওঠার কোনো নামই নেই। এখন মানে যত বড় হচ্ছে তত যেন ঘুম ওর চোখে বেশি হচ্ছে, না ডাকলে উঠতেই চায় না, আবার ডাকলেও এক একদিন উঠতে চাইবে না। আর ছোটোবেলায় এত দুষ্টুমি করতো, ঘুম থেকে মানে আমি যখনই উঠে কাজ করতাম তখনই উঠে কান্না করতো। কিছু কিছু দিনও গেছে যে ওকে কোলে কোলে নিয়ে আমাকে ঘর ঝাড় দিতে হয়েছে, কোলে কোলে নিয়ে ঘর মুছতে হয়েছে। আমার একটা দিন খুব ভালো করে মনে আছে, একদিন মানে খুব ছোট ছিল তখনও, তো ও উঠে পড়ে খুব কান্না করছিল। ওর বাবার কাছে দিয়ে আসবো, ওর বাবা ওদিকে দোকানে প্রচুর ভিড়, কাজ করছে, আর মা নিচে, বাবা তো আরও বেশি অসুস্থ ছিল তখন, মা নিচে বাবার কাজ টাজগুলো করতো। এবার আমি কি করব, ছেলেটাকে নিয়ে আমি কাজও করতে পারছি না তাড়াতাড়ি করে, আবার ছেলেটা থাকছেও না, সে কোলে নিয়ে বসে থাকলে তো আমার কাজ হবে না। সেই কোলে নিয়ে নিয়ে ওকে আমি ঘর মুছেছি। তখন আমার ঘর মোছার লাঠিটা ছিল না, তো বসে বসে কোলের মানে কোলের ফাঁকে ভালো করে বসিয়ে নিয়ে আমি বসে বসে কীভাবে যে কষ্ট করে ঘর মুছেছি একটা দিন, আমার খুব ভালো করে আমার মনে আছে। এত কান্না করতো তখন, একটু কাজ করতে দিত না। ও মানে আমার হসপিটাল থেকে বাড়ি আসার পর, ডেলিভারি হওয়ার পরই মানে আমার ননদ টনদ কোলে নিত তো, দিয়ে আবার থাকতো। ঠিক আমি যখন খেতে বসতাম আর অমনি কান্না শুরু করে দিত, যেই আমার খাওয়া হয়ে যেত চুপ হয়ে যেত। মানে আমার ননদ বলতো যে তুমি খেতে বসলে সহ্য হয় না বুঝলে, ওই জন্য কেঁদে উঠতো। যখনই আমি খেতে বসতাম ঠিক তখনই বুঝতে পেরেছে যে মা মনে হয় খেতে বসেছে, এবার কান্না শুরু করি, এরকম কাঁদতো। আর বড়টা তো আমার ভীষণ শান্ত, মানে এতটাই শান্ত এতটাই শান্ত, ও ছোটোবেলায় চুপচাপ যদি ঘুম থেকে উঠে পড়তো না, চুপচাপ শুয়েই থাকতো যতক্ষণ না ওকে কোলে নিতাম, না কান্না না কিছু না বদমাইশি। ওকে খেলনা কিনে দিয়ে মানে খেলনা ঢেলে দিতাম, ও বসে বসে চুপটি করে খেলাই করতো, কখনো দুষ্টুমি করতো না। খেলনা ভাঙতো ঠিকই, ভাঙা ভাঙির কাজ খুব ভালো করে জানে দুই ভাই মিলে, কোনো খেলনা রাখতে জানে না, মানে সঙ্গে সঙ্গে কিনে নিয়ে এসে এক আচার দেবে। কিছুদিন আগে মেলার থেকে একটা গাড়ি কিনে এনে দিলাম, সঙ্গে সঙ্গে মানে বাড়ি এসেই ভেঙে ফেললো। কতটা খারাপ লাগে বলো তো, দুদিন খেলেও যদি ভাঙতো তাহলেও ভালো লাগতো, মানে সঙ্গে সঙ্গে ভেঙে ফেললো। দুই ভাই ওরকম ছোটোবেলা থেকেই। বড়টা তো ছোটোর থেকেই ছিল, এখনও আছে। আবার মানে ভাইয়ের খেলনাগুলোও বড়টা এখন মানে নিয়ে খেলা করে, ভাঙে, দুই ভাই একদম সমান। তো যাই হোক, তারপরে এই যে চান টান করে নিলাম, সব কাজ সেরে দিয়ে চান টান করে এই যে শাড়িটা পরে নিলাম।
অন্যদিন গাছে এত ফুল হয়, আর আজকে দেখো একটা ফুলও নেই। এই যে সেই জবাটা, মানে এটা হচ্ছে গোলাপি জবা। এই গাছটাতে এই একটাই গাছ, এই একটা গাছের মধ্যে একটা লাল হয়, একটা এই গোলাপি ফুল হয়, আবার একটা ফুলের মধ্যে এক সাইডে লাল এক সাইডে গোলাপি, এরকম ফুল হয়। কিন্তু আজকে গাছে একটাও ফুল নেই। আজকে পুজো তো, আজকে দরকার, আজকে ফুল নেই। অন্যদিন গাছ ভর্তি ফুল হয়, মানে সবাইকে দিয়েও শেষ হয় না। আজকে দুটো দুটো জবা পেলাম, দুটো। শিব ঠাকুরকে তো জবা দেওয়া যায়, তো পেলাম না, ফুল ফোটেই নি আজকে। আর একটা পঞ্চমুখী জবা হয়েছিল, একটা পঞ্চমুখী জবা প্রচুর হয়। আর বাড়িতে তো গাঁদা গাছ আছে ছোট ছোট্ট, এই যে এগুলো হচ্ছে সেই কাশি গাঁদা বলে না, সেই কাশি গাঁদা, এগুলো আবার প্রচুর হয় ফুল, খুব মানে প্রচুর হয় ফুল। আমাদের ছাদের গাছগুলোই হলো না, কিন্তু মাটিতে এত সুন্দর হয়েছে না, এই পিছনটা এটা ওই সে আমাদের কুলতলা আছে না, ওখানে খুব সুন্দর ফুলগুলো হয়েছে, আমার খুব ভালো লাগে। মানে একটু গরম পড়ে যাচ্ছে তো ফুলের সাইজটা ছোট হয়ে যাচ্ছে, তা না হলে ফুলগুলো কিন্তু ভালোই বড় বড় হয়।
এই ফুল পাড়তে গিয়ে উল্টে গেছে।
আর বাবার পুজো করতে তো আকন্দ ফুল লাগে, আমাদের বাড়িতে তো আকন্দ গাছ নেই, মা কোথা থেকে নিয়ে এসেছে কয়েকটা আকন্দ ফুল, অনেকদিন আগেই নিয়ে এসেছে, কারণ এই সময় পুজোর সময়, বাবার পুজোর সময় ফুল আর পাওয়া যায় না আকন্দ ফুল। তারপরে যে কলকে ফুল, মা মাঝে সাঝে কলকে ফুল তুলে নিয়ে আসে, কিন্তু এখন ওই যে বাবার পুজো সব ফুল তুলে নিয়ে গেছে, কোনো গাছে আর ফুল পায়নি। আকন্দ ফুলগুলো দুদিন আগে নিয়ে এসেছিলো, তাই পেয়েছে। তারপর মা চান টান করে আসলো, দিয়ে একসাথে দুজনে মিলে বাবার পুজো করে নিলাম। এই যে বাবার মাথায় এখন জল ঢালছি। তারপর পুজো করে প্রসাদ খেয়ে এই যে নিচে এলাম, নিচে এসে এই যে পাটকাঠি ভাঙতে এলাম রান্না করব বলে।
পাটকাঠিগুলো ভেঙে নিয়ে কড়াইটা মাটি দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর ভাত তো গ্যাসে বসিয়ে দিয়েছি বললাম, ভাত ওদিকে হয়ে গেছে, ছোটো হাঁড়ি করে ভাত বসিয়েছি তো ভাত হয়ে গেছে, শুধু তরকারিগুলো এদিকে করলেই হয়ে যাবে। এই যে ডাঁটা নিয়ে এসেছে, ডাঁটাগুলো মানে না কচি না পাকা, এই ডাঁটাগুলো বেশ একটু কচি হলে না পোস্তর সাথে খুব ভালো লাগে। আর এই যে একটা বাঁধাকপি, বাঁধাকপিটা বিশাল বড়, অর্ধেকটা আগের দিন রান্না করেছিলাম আর আজকে অর্ধেকটা করব। ওই তো বাঁধাকপি করবো আর আলু পোস্ত আর ডাল, ব্যাস। বাঁধাকপিটা কাটার সময় আমার বর বলল যে দুটো বাঁধাকপির বড়া ভাজো তো, বাঁধাকপির বড়া খেতে খুব ভালোবাসে ও, বাবা আর আমার বর খুব ভালোবাসে, তাই কটা বাঁধাকপির বড়াও করব। জল খাবারে ভাত দিয়ে খাবে, শুধু আলু সিদ্ধ ভাত তো ভালো লাগে না খেতে। বাঁধাকপি অনেকটাই হয়েছে, দু বাটি মতন হয়েছে, একটা একটু ভর্তি, আর ওই যে ওই সাইডেরটা ওটা বড়া ভাজা করব। মানে বাঁধাকপি তো নুন দিলে একদম অল্প হয়ে যায়, টুটে যায়, নুন দিয়ে মাখিয়ে কুচিয়ে ধুয়ে নুন দিয়ে মাখিয়ে রেখে দিলে একদম অল্প হয়ে যায়, তখন বড়া ভাজলে বেশ খেতে ভালো হয়, মচমচে হয়। একটু লঙ্কা দিয়েছি আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি আর এই কাঁচা লঙ্কাও দিয়েছি, আর শুধু বাঁধাকপি আর বেসন। এর মধ্যে চালের গুঁড়ি দিলে জাস্ট ফাটাফাটি লাগে, চালের গুঁড়ি দিলে খুব মচমচে হয় যে। আর কালো জিরেও দিয়েছি, কালো জিরে না দিয়ে পোস্ত দিলেও খেতে ভালো লাগে, আর সুজি, একটু সুজি দিলেও মচমচে হয়, খেতে ভালো লাগে। আমি সুজি ওসব কিছু দিইনি, কালো জিরে দিয়েছি আর ওই বেসন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কটা লঙ্কা কুচিয়ে দিয়েছি।
বাঁধাকপি এতটা হয়ে গেছে যে কড়াইয়ের মধ্যে আর ধরছে না। কড়াইটা তোমার খুবই ছোট, একটা বড় কড়াই নেবো নেবো করে না নেওয়া হচ্ছে না, বাজারে যাই আর মনে থাকে না। আবার বাড়িতে যখন আসি তখন মনে হয় বাজারে গেলাম নিলাম না, এরকমই হয়। তো বড় কড়াই না নিলে খুব কষ্ট হচ্ছে রান্না করতে। একটা বড় কড়াই ছিল, মানে মাঝারি সাইজের একটা কড়াই ছিল, কড়াইটা নিচে ফুটো হয়ে গেছে। দিয়ে এবার রান্না করার সময় তেল পড়ে, দিয়ে কড়াইটা আর মাজা যায় না, এত পুড়ে যায় মাজতে খুব কষ্ট হয়, তাই জন্য কড়াইটা বাতিল করে দিয়েছি। আর এই কড়াইটা রান্না করি, এটা খুবই ছোটো, এই কড়াইটা আমরা আগে রান্না করতাম না, একটা মাঝারি সাইজের কড়াই ছিল সেটাতেই করতাম। আর যখন ফুটো হয়ে গেল ওটা, তখন একটা বড় কড়াই আছে, বড় কড়াইটা রান্না করতাম। কিন্তু বড় কড়াইটা খুব বেশি বড়, ওটা আর ভালো লাগে না আমার রান্না করতে, তাই জন্য ছোটোটাই নিয়েছি। কিন্তু খুব কষ্ট হয় যে বাঁধাকপি আর ওই শাক টাক রান্না করলে বেশি থাকলে পালং শাক বাঁধাকপি এগুলো তো আমরা অনেকটা করে বেশি করে রান্না করি, তো তার জন্য তখন খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, তারপর ওদিকে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। দিয়ে যে আমাদের ওই জলখাবারে বললাম না পরোটা করব, পরোটার আটাটা মেখে নিচ্ছি। ভাবছি উনুনেই করে নেব, আর গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর করতে পারছি না, একবারে নিরামিষই আছে, তাই ভাবছি উনুনে বাঁধাকপিটা হয়ে গেলে তো শুধু পোস্ত হবে, আর তো কোনো রান্না হবে না। তাই ভাবলাম যে বাঁধাকপিটা হয়ে গেলে উনুনেই আমি পরোটাগুলো ভেজে নেব। তারপরে দেখো জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, আমার আর মনে নেই যে সকালে মেলে দেবো, কারণ ছাদে তো আর সকালবেলা আসা হয়নি, তাই জামা কাপড়গুলো মেলাও হয়নি। তাই তাড়াতাড়ি করে আবার জামা কাপড়গুলো মেলতে এলাম। আটাটা মেখে রেখে দিয়ে এসেছি, ওদিকে বাঁধাকপিটা হচ্ছে। জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে দেখছি বাঁধাকপিটা হয়ে গেছে। মা আবার একটু মিষ্টি দিয়ে দিয়েছে। আর বাঁধাকপিটা তুলতে গেলাম, খুন্তি করে নিচে পড়ে গেল কতটা। এভাবে তো আমি নাড়ি নামাই না, কি করতে যে আমি খুন্তি দিয়ে নামালাম আমি জানি না। তো হয়ে গেছে নামানো, বাঁধাকপি রান্না আমার পুরো কমপ্লিট। তো তারপরে এই যে আটাটাও মেখে রেখে দিয়ে গেছিলাম, আটাটা এই যে পরোটা ভেজে নিচ্ছি, বেশি করিনি, মার মতন, মার তিনটে আমার তিনটে। মাও পরোটা খুব একটা ভালোবাসে না, কিন্তু আমার ভালো লাগে পরোটা খেতে। আমি লুচিটা একদম খেতে পারি না। ওই যে অষ্টমীর দিনকে লুচি খেতে হয়, এবার ভাবছি যে লুচি আর করবো না, পরোটাই করবো। লুচি খেতে আমার যে কী কষ্ট হয় কী বলবো, লুচি একদম আমার সহ্য হয় না। লুচি খেয়ে যেন অম্বল হয়ে যায়, গলা বুক জ্বালা করে, মানে দুটো তিনটে খাওয়ার পরেই একদম পেট দম, আর খেতে পারি না। কিন্তু পরোটা কি বেশ ভালো লাগে, চারটে পাঁচটা খেয়ে নিতে পারবো। আলুর পরোটা হলে তো আর দেখতেই হয় না, আলুর পরোটা তো আমার ফেভারিট। আবার মূলোর পরোটা, বাঁধাকপির পরোটা, ফুলকপির পরোটা দারুণ লাগে খেতে। তো যাই হোক, পরোটা হয়ে গেছে। এখনও মায়ের কাজ হয়নি, মানে মা তো বাবাকে খাওয়ায়, বাবাকে খাওয়াচ্ছে। আর খিচুড়িটা, ওই যে সামাচালের খিচুড়িটা বললাম না, ওটা গ্যাসে বসাবো পরে, একদম লাস্টে। এমনিতে আমাদের খেতে খেতে 12টা বোধহয় বেজে যাবে, 12:30 12টা বেজে যাবে।
তো পরে আবার দুপুরবেলা 3:30 4টে বেজে যাবে আমাদের দুপুরবেলার খাবারটা খেতে, কারণ 12:30টায় খেয়ে আর কি ভালো লাগবে 2-1টার সময় খাওয়ার। আর এমনিতে আমরা কখনো 2টো 1টার সময় খাই না, 2টোর সময় তো খুবই কম হয়, ওই তো 2:30 বেজে যায়, তা না হলে এক একদিন 3টে 3:30। এখন তো আমার বর মাঠে থাকছে, তো আরও তার জন্য বেলা করে খায়। আর জলখাবারে তো এমনিতেও 11টা বেজে যায়, তাহলে দুপুরে কি করে খিদে পায় বলো তো। তারপরে পোস্তটাও হয়ে গেছে, নামিয়ে দিলাম, মানে পুরো রান্না কমপ্লিট আর কি। দিয়ে যে মা আর আমি খেতে এলাম। আর পরোটার সাথে তরকারি হয়েছে বাঁধাকপি, তারপরে আলু পোস্তগুলো তো আলাদাভাবেই করেছি, ভাতের সাথে ঠেকাইনি, আলাদা মিটকেসে রেখে দিয়েছি, তো ওটা দিয়েই খেয়ে নিলাম। আর দুপুরবেলা ওই যে খিচুড়ির সাথে বাঁধাকপিটা থাকবে, আর আলু পোস্ত দিয়ে খিচুড়ি আগের দিন খেয়েছিলাম, সেই বাড়িতে সত্যনারায়ণ পুজোর দিনকে সে আলু পোস্ত করেছিলাম না, বেশ ভালোই লাগছিলো আলু পোস্ত দিয়ে খিচুড়ি। আর বাঁধাকপি দিয়েও ভালো লাগে খেতে, আমার তো বাঁধাকপি দিয়ে বেস্ট লাগে। তারপরে এই যে গুবলু সোনাকে ঘুম টুম পাড়ালাম, দিয়ে একটু বেলা করেই, মানে 2টো বাজে এখন, 2টোর সময় এই যে খিচুড়িটা বসাতে এলাম। ওই তো গাজর, ক্যাপসিকাম, বিনস সব রকম কিছু দিয়ে আর একটু মটরশুঁটি দিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম। ভাল লাগে আমার সামা চালের খিচুড়িটা খুব ভাল লাগে। অনেকে ডালিয়া দিয়ে করে, ডালিয়া দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি করে, আর আমার সামা চালের খিচুড়িটা একটু বেশি ভালো লাগে খেতে। সামা চাল মুগ ডালের খিচুড়ি সেরা লাগে খেতে। প্রেশার কুকারে আগের দিনকে সেই বেশি চাল দিয়ে ফেলেছিলাম, তো দিয়ে অনেকটা বেশি হয়ে গিয়ে হাঁড়িতে ঢালতে হয়েছিল, এবার ঠিকঠাক চাল দিয়েছি, দেখেছো কী সুন্দর। আর একটু ঘি দিলে ভালো লাগতো, ঘিটা ছিল না জানো তো, গরম পড়ে গেছে তো ঘিটার মানে খাওয়া হয় না, শীতকালে ঘি থাকে সবসময় বাড়িতে, তো একটু ঘি দিলে সামা চালের খিচুড়িতে খুব ভালো লাগতো। ওই যে বাঁধাকপির বড়া, বাঁধাকপি, আবার পোস্ত। আচ্ছা শাড়ি পরে আমাকে বেশ ভালোই লাগছে বলো তো, তোমরা সব কমেন্ট করেছিলে ওই সত্যনারায়ণ পুজোর দিনকে শাড়ি পরেছিলাম, শাড়িটা পরে ভালোই লাগছে। আমি মনে হচ্ছে তাই যে শাড়ি তো পরি না খুব একটা, সবসময় তো নাইটি পরেই থাকি, শাড়িটা পরে বেশ ভালোই লাগছে, ভাবি শাড়িই পরে থাকবো এবার। সত্যি মুখে বললাম তো আমি জীবনেও পরবো না, আমার একটু ভালো লাগে না শাড়ি পরতে, কেন কে জানি। তারপরে আবার গরম পড়ছে, গরমে আর শাড়ি পরে অসহ্য লাগে, পরতে পরতে অভ্যাস হয়ে যাবে যদিও। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘরদোরগুলো নোংরা হয়েছিল, ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর গুবলু সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে এখনও ডাকিনি, ঘরগুলো ঝাড় দেবো, বাসনগুলো ধুয়ে তারপর ওকে ডাকবো। আর এই যে দেখো আমার বড় পুত্র সন্ধে দিতে খুব ভালোবাসে, ওই দিয়ে দিচ্ছে সন্ধে। কম্পিউটার ঘটে তো, কম্পিউটার যে ঘরে আছে সেই ঘরেই তো ঠাকুর আছে। কম্পিউটার দেখতে দেখতে যখন দেখে সন্ধে হয়ে গেছে তখন ও একা একাই সন্ধেটা দিয়ে দেয়, আমাকে বলতে হয় না। আর যেদিনকে আমি থাকি আমি দিয়ে দিই, মানে আমি তো ভিডিও ভয়েস দিই ঘরে, আমার যখন ভিডিওটা কমপ্লিট হয়ে যায় তখন আমি সন্ধেটা দিই, আর ওর যখন দেখে মায়ের হচ্ছে না তখন ও একা একাই সন্ধেটা দিয়ে দেয়। আর এই যে দেখো আবার বসে পড়েছে কম্পিউটারে, এই যে গেম খেলছে, আর মাত্র কটা দিন।
একটুখানি তরকারি নিয়ে আসলাম, পোস্ত, তারপরে বাঁধাকপি আর পরোটা ছিল ওবেলা, সকালে পরোটা করেছিলাম দুটো, মাকে দিয়ে আসলাম একটা, আমি একটা নিয়ে আসলাম খাবো। আর রাত্রেবেলায় ডালিয়া, ডালিয়া বলছি কি বলে, শ্যামা চালের খিচুড়ি করেছিলাম না, ওটা আছে, ওটাই খাবো।
খাবি না? খেয়ে নে।
আর সবাই ভাত খাবে, মা ভাত বসিয়ে দিয়েছে, আমার খুব খিদে পেয়েছে, খুব খিদে পাইছে।
এগুলো শসা খাবি? হুম, ওটা কি?
আচার আচার।
আমার বড় যে মুড়ি খাচ্ছে, আমরা একসাথেই প্রত্যেকদিন মুড়ি খাই, আজকে তো আর আমি খাবো না।
এটা সেই খেতে।
আচার দিয়ে মুড়ি মাখলে দারুণ লাগে খেতে, ঝাল আচারগুলো দিয়ে।
লেবুই।
ওই যে আমগুলো খাচ্ছে দেখো গুলো।
আরে আম না, এটা আম, এটা আম, এটা আম, এটা
ঠিক আছে।
হুম।
আম। এটা লেবু, আমার লেবু হেভি খেতে।
আমরা আচারের মধ্যে দিয়েছে গাজর, আর কি দিয়েছে গো? ফেলে দিল।
লেবু।
গোটা গোটা খোসা শুদ্ধই লেবু দেয় আচারের মধ্যে, সেদিনকে আমি দেখলাম।
হুম।
আর গাজর আর আম দিয়েছে একটু, মানে সব রকম দিয়ে আচার। এগুলো টাটা বলে দাও তো। টাটা বলবে না, চলো আজকের মতো টাটা করে দিই। ভালো থেকো সবাই, আর একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না জানো। চলো টাটা, বাই বাই।